नमस्कार नमस्कार काय म्हणताय कशा आहात आप मंत्री मंत्री महोदय बोलते काय त्यांची नमस्कार नमस्कार काय कसे आहात तुम्ही দেওয়া আছে যে আইএর নিকা নিউ ইয়র্ক আপেংস তো আইএম ধরে থাকতে বড় মধ্যে বাইরে গেলে তো কিন্তু রুমের সাইডিন আর আমি রোনো তিনি কারণে नकाলা বড়িত পান্দে মোসংকিত বড় মাতা काय অলসংজাতী প্র काय অলসং যায় রে तिकडे আর চর মতে রাস্তা

ঠিক well, আছে right. right. okay, right. okay. oh, right. oh,